উপস্থাপন করব। উমর ইবনে খাতাব রাজি আল্লাহ তালুর মাথার মধ্যে ওই সময় চলে আসলো অবশ্যই তো আমাদের মুসলমানদেরও হিজরি গণনা করার জন্য খ্রিস্টাব্দ বা সাল গণনা করার জন্য আমাদের মুসলমানদের এই কিছু একটা জিনিসের প্রয়োজন এই সময় উনি সাহাবিদেরকে জমায়াত করলেন সাহাবিদেরকে জমায়াত করার ফলে খলিফা উমর ইবনে খাতাব রাজি আল্লাহ তালু তাদেরকে বললেন আপনারা একটা মতামত দেন আজ থেকে আমরা হিজরি শাল মুসলমানদের হিজরি শাল তৈরি করব আমাদের গুরুত্বপূর্ণ ইভেন্ট গুরুত্বপূর্ণ মুহূর্ত যাতে আমরা পুঙ্খানুপুঙ্খানু রূপে স্মরণ ডাকতে পারি একজন সাহাবি দাঁড়িয়ে গেলেন আমির নাবিয়া সাল আলহ সাল্লাম নবী মোহাম্মদ রসুল্লা যখন এই দুনিয়ার জমিনে আগমন করেছেন যেই দিন আগমন করেছেন আমরা এই দিন থেকে গণনা শুরু করে আমাদের হিজরি সালটুকু শুরু করি আবার কয়েকজন দাঁড়িয়ে বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কত হিজরিতে বা কত সালে দুনিয়ার জমিনে আগমন করেছেন এই নিয়ে আমাদের মধ্যে মতানৈক্য রয়েছে এক্স্যাক্টলি আমরা বলতে পারি না যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সালে বা এত খ্রিস্টাব্দে দুনিয়ার জমিনে আগমন করেছেন আরেকজন দাঁড়িয়ে বললেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তাহলে শুনে রাখেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যেই দিন এই দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছেন আল্লাহর হাবিবের ইন্তেকালের দিন থেকে শুরু করে আমরা আমাদের হিজদি সালের গণনা শুরু করে দিই আবার কিছু সংখ্যক সাহাবি দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে গিয়ে বললেন যে আল্লাহর হাবিব সাল্লাম যেই দিন দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছেন এই দিন আমাদের জন্য দুঃখের দিন দুঃখের দিনকে আমরা এইভাবে স্মরণ রাখবো না এটা হতে পারে না এমন একটা দিনকে আমরা স্মরণ রাখবো যেই দিনের মধ্যে রয়েছে থেক এবং তিতিজ্ঞা থেক ছাড়া আমরা এটা কখনো স্মরণ রাখতে পারবো না যখনই আমরা হিজড়ি সাল গণনা করব আমাদের মাইন্ডের মধ্যে যখন সেট আপ হয়ে যাবে যে আল্লাহর হাবিব সাল্লাম ইন দা মিন টাইম এই সময়ে অনেক তেগ অনেক তিতিজ্ঞা তৈরি করেছিলেন অনেক তেগ অনেক তিতিজ্ঞা করেছিলেন এই সময়ে আলী রাজি আল্লাহ আনহু এবং আরে একজন সাহাবি উনারা বললেন যে তাহলে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম যেই দিন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফের মধ্যে গিয়েছিলেন তাহলে আসেন আমরা ওই দিনটাকে স্মরণ রাখি এবং ওই দিনকে শরণটাকে আমরা হিজরি সালের গণনা শুরু করে দেই। ওই দিই সমস্ত সাহাবিদের ভিত্তিতে এই দিন থেকে যে আল্লাহর হাবিব সাল্লাহ্লাম যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করলেন এই দিনটাকে গণনা শুরু করে আমাদের মুসলিমদের হিজরি সাল শুরু করা হলো অর্থাৎ তাহলে এখান থেকে বলা যায় যে